নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব বাঁধাকপির কোপ্তা। এর জন্য প্রথম আমি এখানে নিয়েছি ছোট একটা বাঁধাকপি 4 টুকরো করে তার এক টুকরো কুচিয়ে নিয়েছি। একটা বড় আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। ছোট এক বাটি বেসন, একটা বড় পেঁয়াজ কুচি ও দুটো কাঁচা লঙ্কা কুচি, এক টুকরো গ্রেট করা আদা, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো ও হলুদ সামান্য। ও এই প্লেটে নিয়ে নিয়েছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে বাদ দিয়ে এই সবগুলোকে আমি জল ছাড়া একসাথে মেখে নেব। এরপর হাত দিয়ে এগুলোকে চেপে চেপে গোল অথবা লম্বা যেমন খুশি একটা আকার দেব। আমি এই কোপ্তাগুলোকে হাত দিয়ে চেপে চেপে লম্বা আকারে গড়ে নিয়েছি। এবার এগুলোকে কর্নফ্লাওয়ারে কোট করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এখানে রান্নার তেল হিসেবে সর্ষের তেলকেই নিয়েছি। তেল গরম হলে কোপ্তাগুলোকে ভালোভাবে ভেজে নেব।
কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এবার কড়াইতে অনেক তেল থাকায় আমি কড়াইটাকে পাল্টে নিয়েছি। আপনারা ওই কড়াইতেই তেল কমিয়ে নিয়ে করতে পারেন। এবার কড়াইতে 2 চামচ মতো তেল দিয়ে তাতে 1 চামচ জিরে, শুকনো লঙ্কা 3টে, দুটো পেঁয়াজ কুচি, 10-12টা রসুন টুকরো, এক টুকরো আদা কুচি করে নিয়েছি আর 4-5টা কাজু, একটা টমেটো, এই সবগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি একটা মিক্সি জারে তুলে নেব ও পেস্ট করে নেব। এবার ওই কড়াইতে 1 চামচ তেল দিয়ে দিলাম। এবার পেস্ট করা মশলাটি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দেবো। এইবার এক চামচ করে ধনের গুঁড়ো, জিরে, লঙ্কা ও সামান্য হলুদ দিয়ে নাড়তে থাকবো। এবার এটা ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেবো। এইবার একে একে পরিমাণ মতো লবণ দেব, সামান্য চিনি, গরম মশলা ও এক চামচ ঘি দেবো। ব্যাস, রেডি আমাদের বাঁধাকপির কোপ্তা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।